আছো সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে কাঁঠাল নিয়ে। কাঁঠাল দেখো, কাঁঠালের বীজ দেখতে পাচ্ছ? কাঁঠালের বীজ দিয়ে আজকে আমি ডাল রান্না করব। আমি সব রাতে সত্যি কথা কেটে রেখেছি, অনেক লেট হয় তাই জন্য আগে কেটে রেখেছি ছেলে ছেলে। দেখতে পাচ্ছ এই কাঁঠালের বিচি, এগুলো ছেলে রেখেছি। আর ডাটা, বাড়ির ডাটা। এবার সব আমি প্রেশার কুকারে একবারে দিয়ে দেবো, ডাটা থেকে শুরু করে সব প্রেশারে একবারে আমি ছেড়ে দেবো। হেভি সুন্দর খেতে ডাল। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি এই প্রেশার কুকারে গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ, এখনও তো সিটি পড়েনি। আমি এর ভিতরে দুটো মহুরি আর শুকনো লঙ্কা আর দেখো জিরে আমি একটু হালকা করে ভেজে নেব। দেখো চটপট করে ফুটছে, আমি এটা এবার নামাবো। সেই তুলে দেওয়ার পরে আমি নারকেলটা ভেজে নেব, নারকেলটা একটু ভেজে নেব। দেখো আমি এদিকে একটু হালকা হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভাজছি। এটাকে আমি এখন শিলনোড়ায় বাটবো। আমি সব জল দিইনি কিন্তু গুঁড়ো করে গুঁড়ো করেছি। নারকেল ভাজা হয়ে গেছে। নারকেল ভাজার মধ্যে আমি একটু কাজু কিশমিশ দিচ্ছি, তোমরা নাও দিতে পারো, না থাকলে আমার রয়েছে তাই টেস্টটা একটু বেশি হয়। নিতে নিতেই আমার সব কিছু হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে সব মাখবো। এটা পাঁচ মিনিট আমি ঠান্ডা করতে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এগুলো সব চটকাবো। মিক্সারে দিলে ভালো হতো আরও, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি মিক্সারে দিলাম না। সব মাখবো হাত দিয়ে, একটু দানা দানা থাকবে। সেই কাঁঠালের বীজ আমি এখন জল দেবো। সব চটকিয়ে নিয়েছি হাতে। এবার আমি কড়াইতে দেখো ছেড়ে দেবো, কড়াইতে ছেড়ে দেবো এখন সব। এক মুঠ মটরের ডালও ওর ভিতরে দিয়ে দেবো, ডালের ভিতরে। ডালে আমি এবার লবণ দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখেছ, কাঁঠালের বিচি ডাল খেতে খুবই ভাল লাগে। এবার আমি সেই ডাটা আমিও ছেড়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ, এবার এটা ফুটবে। দেখো কি সুন্দর কালার এসছে। এবার এটা ফুটতে লাগুক, আমি চলো অন্য জায়গায়। ডালে একটা ভাজা না হলে হয়, এগুলো আবার আমি কেটে ডালের সাথে ভাজা করে দেখাবো। দেখো আমি পাতলা পাতলা করে কেটেছি। এবার চলো আবার রান্না করে দেখি ডাল ফুটেছে নাকি। ডাল কিন্তু আমার ফুটছে, এর ভিতরে আমি সেই আদা বাটা ছেড়ে দিলাম, আবার ফুটবে এখনো। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব এক এক করে আমি এর ভিতরে ছেড়ে দিলাম।
ফুটবে আরও। কাঁঠালের বিচির মতো দেখা যাচ্ছে বলো বন্ধুরা? একদম না। আমি এখন সম্বরা দিয়ে দেবো। দেখো আমি তেল দিয়েছি, এর ভিতরে পাঁচফোড়ন জিরে, একটা শুকনো লঙ্কা, কেন আমি আগে ভেজে রেখেছি শুকনো লঙ্কা, তুমি ভালো করেই জানো। আর এর ভিতরে তেজপাতা ছেড়ে দিলাম। তো খেতে পুরো ডাল লাগবে, তোমরা ট্রাই করে দেখো। এবার সম্বরা দেখো পুরো ডাল না। এবার সেই নারকেল টুকরো, কাজু বাদাম, কিশমিশ আমি সব ছেড়ে দিলাম। দেখো ছেড়ে দেওয়ার পরে আমি সেই সব জিরের গুঁড়ো, লঙ্কার ইসে সব ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর লাগছে না? এবার চিনি ছেড়ে দেব। এবার একটু হালকা গরম মশলা। বন্ধুরা কাঁঠালের বিচি ডাল রান্না করেছি, খেয়ে লাইক শেয়ার করো। আর কি বলবো, কাঁঠালের বিচি ডাল দেখে মনে হচ্ছে বন্ধুরা, দেখো ফাটাফাটি। লাইক শেয়ার কমেন্ট করো, আর কি বলবো। এবার চলো আবার রান্নাঘরে আর একটা আইটেম দেখাবো। ডালের ভিতরে ভাজা না খেলে হয়? কাঁঠালের বিচি কুচি কুচি করে আমি ভেজে এবার ছেড়ে দিলাম। একটু ভিডিওটা বড়ই হয়ে গেল, কেন দুটো আইটেম করতে গেলে বড়ই হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এটা কাঁঠালের বিচি ভাজা, ডালের সাথে ভাজা খেতে আরও টেস্ট। ছোটো ছোটো দুটো ছোলাও দিয়ে দিয়েছি, এবার নামাবো। কাঁঠালের বীজ দিয়ে ডাল করেছি, কেমন হয়েছে? টাটা, লাইক আর ভাজা দুটো আইটেম দেখালাম। লাইক শেয়ার কমেন্ট করো। দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ, ডাটা দিয়ে করেছি, ভালো করেই জানো, একটু গোটা গোটা। টাটা।